আলহামদুলিল্লাহ, আপনাদের সম্মুখে সূরা আন-নিসার 136তম আয়াতের অংশ বিশেষ আপনাদের সম্মুখে তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইমানদারদেরকে ইমান নিয়ে আসতে বলছেন। কি একটা বিস্ময়কর ব্যাপার! বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, হে ইমানদারগণ, আমিনু, তোমরা ইমান নিয়ে আসো। একটা আশ্চর্য ব্যাপার। তার মানে তোমরা ইমানের উপর অবিচল থাকো, অটুট থাকো। ইমানের কিন্তু বহু দিক আছে, বহু লোক আছে ইমানকে আপনার হরণ করার জন্য। ইমানের বহু দস্যু, ইমানের বহু ডাকাত আশেপাশে কিন্তু প্রস্তুত রয়েছে। আপনার যে সম্পদ, একজন মমিনের, একজন মানুষের সবচেয়ে অমূল্য সম্পদ হলো তার ইমান। ইমান ছাড়া মানুষের কোনো দাম নাই। ইমান ছাড়া মানুষ আর জীব জন্তু, কীট পতঙ্গ, পশু পাখি কোনো পার্থক্য নেই। বরং আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর ন্যায়, বালহুম আদাল, বরং জীব জন্তুর চেয়ে নিকৃষ্ট এরা। আল্লাহ তাআলা ক্লিয়ার বলেছেন যে এরা উলাইকা হুম শাররুল বারিয়া, যত সৃষ্টি আছে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট হলো যাদের ঈমান যাদের নাই। আবার যাদের ঈমান আছে, আল্লাহর প্রতি বিশ্বাস আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা হলো সৃষ্টির শ্রেষ্ঠ এরা। তো সম্মানিত সুধীবৃন্দ, ঈমান আমাদের জীবনের চেয়ে প্রিয়, আমাদের জীবনের চেয়ে মূল্যবান। তার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যদি 1 লক্ষ বার জীবন দান করেন, 1 লক্ষ বারই আমরা আমাদের জীবনকে ঈমান রক্ষার জন্য শহীদ করে দেব, উৎসর্গ করে দেব, তখন আমরা কিন্তু মুমিন হতে পারবো। সম্মানিত সুধীবৃন্দ, ঈমানকে সংরক্ষণের জন্য কত সাহাবায়ে কেরাম, কত ইসলামের সন্তান তাদের নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন, তারা শাহাদত গ্রহণ করেছেন, কিন্তু ইসলাম তার ত্যাগ করেন নাই। সুতরাং আমাদের প্রাণের চেয়ে প্রিয় হলো ইসলাম, আমাদের প্রিয় মাতৃভূমির চেয়ে প্রিয় হলো ইসলাম। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ কত আমাদের প্রিয়, আমরা মাতৃভূমির জন্য জীবন দিতে পারি, কিন্তু এই মাতৃভূমির চেয়ে মূল্যবান হলো ঈমান।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তিনি ইমানের কারণে তার পবিত্র জন্মভূমি মক্কা ত্যাগ করেছিলেন এবং তিনি বলেছিলেন, হে আমার প্রিয় জন্মভূমি, লাউ লাম ইখরিজুনি মা খারাজতু মিনকি, ওরা যদি আমাকে বহিষ্কার না করত আমি মক্কা ভূমি ত্যাগ করে কখনোই আমি মদিনায় যেতাম না, কিন্তু ওরা আমাকে বহিষ্কার করেছে, আমি হিজরত করতে বাধ্য হয়েছি। সম্মানিত সুধীবৃন্দ, এমনকি কোনো ব্যক্তি যদি তার দেশের কারণে, তার পরিবেশের কারণে, তার এলাকার কারণে সঠিক ইসলাম পালন করতে না পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও ছাড় দিবেন না। আল্লাহ তাআলা বলবেন, আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআ, আল্লাহর সমগ্র পৃথিবীটা কি বিশাল ছিল না? ফালাম তুহাজিরু ফিহা, কেন তুমি হিজরত করে সেখানে চলে যাও না? এই ওজুর আল্লাহ গ্রহণ করবেন না যে রব্বুল আলামিন এমন দেশে ছিলাম, এমন জনপদে ছিলাম যে তোমার তাওহীদ আমি পালন করতে পারি নাই, আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। আল্লাহ কি বলছেন? ফাউলাইকা মাওয়াহুম জাহান্নাম, আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে জাহান্নামে দিবেন যারা বলবে ইসলাম পালন করতে পারি নাই। এজন্য ইসলাম পালন করার জন্য আপনাকে হিজরত করতে হবে প্রয়োজনে। সম্মানিত সুধীবৃন্দ, সুতরাং আমরা বলতে চাচ্ছি ঈমান আমাদের অত্যন্ত মূল্যবান একটা সম্পদ, আমাদের ভাষার চেয়েও মূল্যবান। আমরা 52-তে ভাষা আন্দোলনে আমাদের অনেক ছেলেরা শহীদ হয়েছে, কিন্তু ওই ভাষাকে আমরা ত্যাগ করতে পারি, কিন্তু আমরা ইসলামকে ত্যাগ করতে পারি না। সম্মানিত সুধীবৃন্দ, সুতরাং আমাদের এই যে অমূল্য সম্পদ, এটার সংরক্ষণ, এটার হেফাজত কিভাবে সেটাকে আরো বৃদ্ধি করবেন, সেটাকে কিভাবে শক্তিশালী করবেন, কিভাবে আপনি পূর্ণ মুমিন হবেন, এটা আমাদের ভাবতে হবে। আল্লাহ কি বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, আল্লাহ বলছেন পূর্ণভাবে, পরিপূর্ণভাবে তোমরা ইসলামে প্রবেশ করো, পরিপূর্ণভাবে। তো সুতরাং সম্মানিত সুধীবৃন্দ, আমাদের সার্বক্ষণিক ভাবতে হবে যে আমরা আমাদের ইমানটাকে কিভাবে আরো শক্তিশালী করব, হেফাজত করব। ইমানের সাথে কোনো আপোষ করা যাবে না। সম্মানিত সুধীবৃন্দ, তা আমি আজকে অত্যন্ত দুঃখিত, লজ্জিত, বিব্রত বোধ করছি আপনাদের সম্মুখে যে আপনারা দীর্ঘ সময় অপেক্ষমান ছিলেন। আসলে আল্লাহর ইচ্ছার বাইরে, আল্লাহর শক্তির বাইরে, আল্লাহর তৌফিকের বাইরে আমাদের করার কোনো ক্ষমতা থাকে না। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তবু পৌঁছে দিয়েছেন। আলহামদুলিল্লাহ যে সংক্ষিপ্ত হলো আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি, দুটো কথা কোরআন সুন্নাহর আলোকে আপনাদের সম্মুখে দুটো কথা বলার চেষ্টা করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তো আমি বলছিলাম সম্মানিত সুধীবৃন্দ, এই যে আমরা বলি মানুষ আশরাফুল মাখলুকাত, এটা এক অর্থে কিন্তু কথাটি সঠিক না। প্রথমত একটা বড় বড় বিতর্ক আছে যে ফেরেশতার উত্তম না মানুষ উত্তম, এটা একটা বড় একটা বিতর্ক। যদিও এভারেজে মনে করেন মানুষ উত্তম, তার কারণ আমাদের প্রিয় নবী আম্বে কেরাম এরা হলেন ফেরেশতাদের চেয়ে উত্তম, জিবরিল আমিনের চেয়ে উত্তম হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার প্রত্যেক নবীও কিন্তু জিবরিল আমিনের চেয়ে উত্তম নন। তবে উলুল আজম মিনার রাসূল, পাঁচজন যে শ্রেষ্ঠ রাসূল ছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইব্রাহিম খালিলুল্লাহ, নূহ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, এই পাঁচজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল কোরআন কারিমে উলুল আজম মিনার রাসূল বলেছেন। অত্যন্ত দৃঢ় প্রত্যয়ী, অত্যন্ত শক্তিশালী প্রথম শ্রেণীর রাসূল তারা ছিলেন। ইনারা আপনার মালাইকার চেয়ে শ্রেষ্ঠ ছিলেন। কিন্তু সকল মমিন কিন্তু সকল ফেরেশতার চেয়ে উত্তম নন। এটা আমাদের কিছু পার্থক্য বুঝতে হবে। তো আমি যে কথা বলতে চাচ্ছিলাম সম্মানিত সুধীবৃন্দ, যে আল্লাহ তাআলা আমাদের যে সম্মানটা দিয়েছেন এটা কিন্তু ইমানের ভিত্তিতে। এটা নয় যে মানুষ অনেক জ্ঞানী, মানুষ অনেক বিদ্বান, মানুষ অনেক শক্তিশালী, মানুষ অনেক আবিষ্কারক, এই প্লেন, রকেট, স্টিমার, কম্পিউটার সব কিছু তৈরি করেছে মানুষ। এই জন্য কিন্তু মানুষের আল্লাহ তাআলা ইজ্জত প্রদান করেন না। আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বানি আদমকে সম্মানিত করেছি জ্ঞানের কারণে নয়, ইমানের কারণে সম্মানিত সাথে কিন্তু দ্বীনের কারণে, আকীদার কারণে, তাওহীদের কারণে। তো সুতরাং আমাদেরকে সেটাই লক্ষ্য রাখতে হবে যে আমাদের এই মান সম্মান মর্যাদা সব কিছু ইমানকে কেন্দ্র করে সম্মানিত সুধীবৃন্দ। তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি আল কোরআনে অসংখ্য জায়গায় তিনি ইমানের কথা বলেছেন, ইমান কিভাবে বাড়বে। আল্লাহ তাআলা যেমন বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ বলছেন যখন তাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হয় তখন তাদের ওয়াজিলাত কুলুবুহুম, তাদের হৃদয়গুলি প্রকম্পিত হয়ে যায়, ভীত সন্ত্রস্ত হয়ে যায়। আল্লাহর নাম শুনলে একজন মুমিন তার হৃদয়টা শ্রদ্ধায় ভরে যায়, ভয়ে প্রকম্পিত হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার স্রষ্টা, আমার তিনি কিয়ামত দিবসে আমার তিনি বিচারক হবেন। রোজ কিয়ামতের দিনে আল্লাহর সামনে আমাদের দাঁড়াতে হবে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সে রব্বুল আলামিনের সামনে সেদিন সমগ্র মানব জাতিকে দাঁড়াতে হবে। সম্মানিত সুধীবৃন্দ, তো সুতরাং মানুষের সামনে আল্লাহ তাআলা বলছেন, ওয়াম্মা মান খাফা রাব্বিহি, যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়াতে হবে এই অনুভূতি যার আছে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, আর নিজের নফসকে প্রবৃত্তি থেকে, খায়েশাত নাফসানি থেকে নিজেকে বিরত রাখলো, সংবরণ করলো, আল্লাহ বলছেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, সেখানে সে জান্নাত পাবে। সুবহানাল্লাহ। সুতরাং সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি আপনাদের সম্মুখে খুব সংক্ষিপ্ত ভাষায় যে কথাটা বলতে চাই যে আমাদের আপনার এই ইমানকে হেফাজতের জন্য একটা পরিবেশের কোনো দরকার আছে, একটা পরিবেশের দরকার আছে। এটা আলহামদুলিল্লাহ আপনার এখানে একটা সোসাইটি কায়েম করেছেন আল ইমাম মুসলিম রহমতুল্লাহ নামে। আমাদের এখানে অনেক ভ্রাতৃমণ্ডলী আছেন, আলহামদুলিল্লাহ। আমাদের রাসেল ভাই ভালো কাজ করতেছেন, আমাদের ওখানে মোবারক সাহেবরা ভালো কাজ করতেছেন। যারাই ভালো কাজ করে আমরা তাদেরকে সমর্থন করি, দোয়া করি। একটা পরিবেশের, একটা সোসাইটির দাম আছে। আমি আপনাদের সম্মুখে সহিহ বুখারী মুসলিমের একটা হাদিস পেশ করতে চাই। আপনার প্রত্যেকে হাদিসটা জানেন, একজন ভয়ঙ্কর লোক, মারাত্মক অপরাধী, যিনি আপনার 100 জন মানুষকে হত্যা করেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে কত বড় অপরাধী, কত বড় পাপী, কত বড় নৃশংস, কত সে নরঘাতক চিন্তা করেন, 100 জন মানুষকে হত্যা করলেন। তবে 100তম ব্যক্তিকে যাকে তিনি হত্যা করেছিলেন, তিনি ভুল ফতোয়ার কারণে হত্যার শিকার হয়েছিলেন। তিনি তার কাছে গেছিলেন যে আমি ভালো মানুষ হতে চাই, আমার পথ কি? তিনি বলেছিলেন তুমি 99 জন মানুষকে হত্যা করেছো, তোমার কোনো তওবা নাই। তো তাকেও সে হত্যা করে ফেলে। এবার একজন বিশ্বখ্যাত বড় আলেমের কাছে গিয়ে বলে আমি ভালো হতে চাই, আমার কি কোনো তওবার পথ আছে? তিনি বলেছিলেন হ্যাঁ, তোমার তওবার পথ আছে। প্রথমে তুমি তওবা করো, অতঃপর ইনতালিক ইলা আরদিন কাদা ও কাদা, অমুক জমিতে চলে যাও, অমুক ভূখণ্ডে যাও। তার কারণ ওখানকার লোকেরা সবাই আল্লাহর ইবাদত করে, ওখানকার লোকেরা সৎ লোক, ওখানে তুমি বসবাস করো, তবে তুমি তোমার ভূমিতে আর ফিরে যাবে না। তার কারণ ও ভূমিটা হলো খারাপ, খারাপ লোকের বসবাস, তুমি খারাপ লোকের মধ্যে তুমি যাবে না। সহিহ বুখারী মুসলিমের হাদিস, এই হাদিস প্রমাণ করে যে একটা ভালো এলাকা, ভালো সোসাইটি, একটি ভালো সমাজ আপনাকে কায়েম করতে হবে সম্মানিত সুধীবৃন্দ, তবে আপনার ইমানটা সংরক্ষিত থাকবে। আপনি যদি এমন একটা সমাজে বাস করেন যেখানে আপনি প্রকাশ্যে অশ্লীলতা করতে পারবেন না, আপনি অটোমেটিক আপনি ভালো কাজের উপরে থাকবেন। আপনি এমন একটা সমাজে যদি বাস করেন যে আপনি মসজিদে না আসলে খোঁজ না হয় মসজিদে নাই কেন, জবাবদিহিতার সম্মুখীন আপনার যখন হতে হয়, তখন আপনি অটোমেটিক কিন্তু সমাজের চাপেও আপনি মসজিদে আসবেন। আপনি এমন একটা পরিবারে বাস করেন যে পরিবার আপনাকে সলাত আদায় করতে বাধ্য করে, যাও সলাত আদায় করতেই হবে।
তো আপনার ইমানটা সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনার ইমান সংরক্ষিত থাকবে। তো এই জন্য আমরা বলতে চাচ্ছি সম্মানিত শ্রোতাবৃন্দ, যেহেতু আমাদের সময় অত্যন্ত কম, তবে আমি একটি কথা বলতে চাই যে আমরা যে যেখানে থাকি না কেন, আমাদের ইমানের ব্যাপারে আপোষ নাই। ইমানের ব্যাপারে কোনো আপোষ চলবে না, অবিচল অটুট। পাহাড় টলে যাবে কিন্তু আমি আমার ইমান, আকীদা, বিশ্বাসকে আমি একসাথে আপোষ করতে পারি না। এ কথা আল্লাহ তাআলা বলছে, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। আল্লাহ বলছেন যারা বলে আমাদের রব হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদের প্রতিপালক পরওয়ারদিগার একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, সুম্মা ইসতাকামু, তারপরে এটার উপর সে দৃঢ় থাকে, অবিচল থাকে, অটুট থাকে। আল্লাহ তাআলা বলছেন একটা সুসংবাদ আল্লাহ তাআলা পৃথিবীতে দিয়ে দেবেন, সুবহানাল্লাহ। সেটা কি? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর পূর্বেই তাদের কাছে, তাদের শয়নে, তাদের বিছানায় ফেরেশতা চলে আসেন, সুবহানাল্লাহ। কানে কানে বলেন যে আল্লাহর প্রিয় বান্দা, ভয় করিও না, তোমার জন্য জান্নাত অপেক্ষা করছে, সুবহানাল্লাহ। এই পৃথিবীতেই যারা দ্বীনের উপর অবিচল থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা মণ্ডলী আপনার মৃত্যুর পূর্বে যখন জান্নাতের সুসংবাদ শুনিয়ে দেয়, তখন মানুষ আর ওই মৃত্যু মুখের যাত্রী পৃথিবীতে থাকতে চায় না। সে তখন উদ্গ্রীব হয়ে যায় কখন সে মৃত্যুবরণ করবে এবং দ্রুত সে আল্লাহর সান্নিধ্যে চলে যাবে, সুবহানাল্লাহ। আল্লাহর লেখা, আল্লাহর সাক্ষাৎ, এটা বিশাল ব্যাপার। কিন্তু মুসা আলাইহিস সালাম তিনি বললেন, রব্বুল আলামিন, আমি আর জীবন চাই না, আমি তোমার সাক্ষাতের ব্যাপারে বেশি আগ্রহী। আর আপনার প্রত্যেকে জানেন যে আল্লাহর সাক্ষাৎ, আল্লাহ তাআলা সকল সহিহ বুখারী হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন সকল জান্নাতীদেরকে বলবেন, হাল রাজিতুম, তোমরা কি খুশি? সকল জান্নাতি বলবে, রব্বুল আলামিন আমরা অবশ্যই খুশি। এবার আল্লাহ তাআলা বলবেন, তোমরা আর কি চাও? সকল জান্নাতীগণ বলবেন, রব্বুল আলামিন আমরা কিচ্ছু চাই না, আমাদের সকল দাবি চাহিদা পূর্ণ হয়ে গেছে। আপনি আমাদের চেহারা কত আলোকিত করেছেন, উজ্জ্বল করেছেন, আর ওই যে জাহান্নামী আমাদের ও ভাইদের চেহারা একেবারে কয়লার মতো, আলকাতরার মতো কালো হয়ে গেছে, আমরা কিচ্ছু চাই না। আল্লাহ তাআলা তখন বলবেন, ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে অতিরিক্ত বোনাস তোমাদের জন্য আছে। সুবহানাল্লাহ। সকল জান্নাতীদের মধ্যে কৌতূহল সৃষ্টি হবে, সে বোনাসটা আবার কি হতে পারে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদের সামনে তিনি আসবেন, উদয় হবেন, সুবহানাল্লাহ। জান্নাতীরা বলবে, রব্বুল আলামিন অতীতের সকল নিয়ামত তোমার লেখা, তোমার দিদারের তুলনায় অতি তুচ্ছ, অতি নগণ্য, সুবহানাল্লাহ। তো সেই আল্লাহ তাআলার সাক্ষাতের সুসংবাদ আপনি পৃথিবীতে পেয়ে যাবেন। ফেরেশতা মণ্ডলী আপনার কানে কানে বলে যাবে আপনার মৃত্যুর পূর্ব মুহূর্তে যে কোনো টেনশন করিও না, লা তাহজানু ওয়াবশিরু জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমাদের যে জান্নাতের ওয়াদা করা হয়েছিল সে জান্নাত তোমার জন্য অপেক্ষা আছে। সুবহানাল্লাহ। শর্ত হলো যে ইস্তেকামাত থাকতে হবে, সম্মানিত সুধীবৃন্দ, অটুট থাকতে হবে। কিন্তু আপনি যে পরিবেশ সেই পরিবেশের সাথে মিলে গেলেন, একটি বেদাতের পরিবেশে গেলেন, আর আপনিও ইয়া নবী সালাম আলাইকে শুরু করে দিলেন, আপনিও বিশ্বনবীর মহাব্বতের নামে ভণ্ডামি কেয়াম, আপনি দাঁড়ায় গেলেন, আপনি ইস্তেকামাতের উপর থাকলেন না। আপনি বেদাতীদের ভিড়ে, মাজার পূজকদের ভিড়েও আপনি তাওহীদবাদী, এটা যদি প্রমাণ করতে পারেন তবে আপনি ইস্তেকামাতের উপর আপনি থাকলেন। সম্মানিত সুধীবৃন্দ, আর যেহেতু আমাদের সময় অনেক অতিক্রম হয়ে গেছে, আলোচনা দীর্ঘত করতে চাই না, তবে আমাদের ইমান বৃদ্ধির কারণে সম্মানিত সুধীবৃন্দ সবচেয়ে বড় একটা উপায় হলো যে আমাদের আল কোরআন তেলাওয়াত করতে হবে। আল কোরআন বেশি বেশি পড়বেন, পড়াবেন। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, বিশ্বনবী বলেন তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেই ব্যক্তি যে কোরআন নিজে শিক্ষা করে, অপরকে শিক্ষা প্রদান করে। আর আমাদের আপনার ইমান বিধ্বংসী আকীদাগুলি থেকে সাবধান থাকতে হবে। সম্মানিত সুধীবৃন্দ, আমাদের সমাজের কিছু আকীদা বিশ্বাস, যেগুলো বিশ্বাস করলে ইমান ধ্বংস হয়ে যাবে মুহূর্তে, তার মধ্যে একটি, আমি সেদিকে যাব না যেহেতু সময় কম, একটি হলো কি যে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান। আমাদের দেশের আহলে হাদিসগুলো বাদ দিলে ব্যতিরেকে শতকরা 80-90 ভাগ মানুষের বিশ্বাস যে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, এরা কাফের। শাইখ সালেহ আল ফাউজান, আপনি তাকে জিজ্ঞেস করা হয়েছিল, যারা এমন আকীদা পোষণ করে যে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, এদের পিছনে সলাতের ইক্তেদা জায়েজ কি না যায়? তিনি বলেছেন ওদের পিছনে সলাত আদায় হবে না। কেন? হাউলে কুফার, তারা কাফের। এই জন্য সম্মানিত সহিত আকীদাকে বিশুদ্ধ করবেন, ওই হাজার হাজার ইবাদত কবুল হবে না। এক রাত্রে যদি আপনি 1000 রাকাত সলাত আদায় করেন, জীবনে 50 বার হজ করেন, লক্ষ বিলিয়ন বিলিয়ন টাকা পয়সা দান করেন, আর আপনার ইমান, তাওহীদ, বিশ্বাস, আকীদা যদি আপনার সঠিক না থাকে, বিশুদ্ধ না থাকে, কোনো ইবাদত কাজ দিবে না সম্মানিত সুধীবৃন্দ। সুতরাং আমাদের দেশের বড় বড় আলেমরা শাইখুল হাদিস বুখারী পড়ায়, তারপর আল্লাহর যে মানে উলু, আল্লাহ তাআলা আল্লাহু আকবার, যে আল্লাহ তাআলা সবার উপরে আল্লাহ আলিউল কাবীর, এই আকীদা তাদের নাই, তারা বিশ্বাস করে না। এজন্য এই জাতীয় লোকের পিছনেও সালাত আদায় করা জায়েজ হবে না, যার ফলে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান। আমি শুধু সহিহ মুসলিমের ছোট্ট একটা হাদিস বলে আলোচনা শেষ করতে চাই। হাদিসটা হলো একজন সাহাবী মুআবিয়া বিন হাকাম as-সুলামী রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন, জারিয়াতুল্লি সাকাতু ওয়া সাকাতান, আমার একটা ছোট বালিকা ছিল, রাখাল, ছাগল চড়াইতো। আমি একদিন তাকে কষে থাপ্পড় মারলাম। আমি পরে খুব অনুতপ্ত হলাম যে আমি কি কাজটা করলাম। আমি আল্লাহ রসুলের কাছে গিয়ে বললাম, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো একটা অন্যায় করে ফেলেছি। কি না তো আমি আমার বালিকা যে ছাগল চড়াই তাকে একটা সজোরে আঘাত করেছি, তাকে একটা থাপ্পড় মেরেছি। তা আজমা যালিকা আলাইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে আমার জন্য মারাত্মক করে বর্ণনা করলেন যে তুমি মহা অন্যায় করেছো, কাজটি তুমি সঠিক করো নাই, একটি গর্হিত কাজ তুমি করেছো যে তোমার অধীনস্থ একটা বালিকা তাকে তুমি এভাবে অন্যায়ভাবে প্রহার করেছো। তিনি বললেন যে আমি এটার অনুশোচনামূলক আমি তাকে স্বাধীন আজাদ করে দিতে চাই। আল্লাহ রসুল সাহেব বললেন, ঠিক আছে, তুমি ইদিনী বিহা, তুমি বালিকাটিকে আমার সামনে নিয়ে আসো, আমি তাকে কিছু জিজ্ঞেস করতে চাই। এবার আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বালিকাটিকে মাত্র দুইটি প্রশ্ন করলেন। প্রথম প্রশ্ন করলেন, এই বালিকা শোনো, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? এটা ইসলামের মৌলিক আকীদা। আমাদের অনেক অনেক ভাই বলেন, আরে ভাই রাখেন, আল্লাহ কোথায় আছেন আপনাদের এছাড়া কোনো ইস্যু নাই, আমাদেরকে তিরস্কার করে। আমরা বলি হ্যাঁ তিরস্কার তো করবেনই, এটা মৌলিক ইস্যু ইসলামের। আল্লাহ রসুল বললেন, এই বালিকা আল্লাহ কোথায়? বালিকা উত্তর দিলেন কি, ফিস সামা, আল্লাহ তাআলা আকাশে আছেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় প্রশ্ন, মান আনা, আমি কে? বালিকা বলতে পারতো যে আনতা মুহাম্মদ বিন আব্দুল্লাহ, কিন্তু বালিকা কি বললো? আনতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতিকা, একে স্বাধীন করে দাও, আজাদ করে দাও। তার কারণ ফাইন্নাহা মুমিনাতুন, এ তো মুসলিমা মুমিনা মেয়ে। এটা একটা সাক্ষী, এটা দলিল যে যত মানুষ যখন বিশ্বাস করবে আল্লাহ তাআলা আকাশে আছেন, আরশে আছেন, আর রহমান ও আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ তাআলা সাত সাতবার বলেছেন, তখন সে মুমিন হতে পারবে। কিন্তু সে যদি মনে করে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, এটা কুফরি আকীদা, একে মুমিন মনে করার কোনো কারণ নাই সম্মানিত সদস্য। এর জন্য আমরা বলতে চাই যে আল্লাহ তাআলার বিশ্বাস তাওহীদে একেবারে মানে বিশুদ্ধ তাওহীদ অর্জন করবেন, সালাফি আহলে হাদিস আলেমদের কাছ থেকে আকীদা গ্রহণ করবেন, সেটা বিশ্বাস করবেন, ইনশাআল্লাহ পরকালে আমাদের মুক্তি, আমাদের শান্তির পথ আমরা খুঁজে পাবো ইনশাআল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইমানের উপর, বিশুদ্ধ ইমানের উপর, তার কারণ আমি শুধু একটা কথা যোগ করতে চাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের কিছু লোক যারা তথাকথিত আলেম, এদের ব্যাপারে আমি এদেরকে দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর মনে করি। আল্লাহ ইমাতের মধ্যে লিন পথভ্রষ্ট আলেম যারা, এদেরকে আমি দাজ্জালের চেয়ে ভয় করি। তার কারণ এরা এক একজন এক এক সমাজে লক্ষ কোটি মানুষকে বিভ্রান্ত করে দেয়। এজন্য এদের থেকে সাবধান সম্মানিত সুধীবৃন্দ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তিনি তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমাদের আল্লাহ রাব্বুল আলামিন ইমানের উপরে, ইসলামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণভাবে আমাদের প্রবেশ করার তৌফিক দান করলাম। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতিল মুতাহদিকিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুম বারুর রাউফুর রহিম।